Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অমাবস্যাতে নাকি পূর্ণিমাতে পিরিয়ড আসলে ছেলে সন্তান হয় নাকি মেয়ে সন্তান হয়, শুক্লপক্ষে বা কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে কি সন্তান হয়, ছেলে নাকি মেয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা সকলে জানো আমার ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, ছেলেও আছে মেয়েও আছে, ওরা এখানেই আছে, ওদেরকে সামলিয়ে ভিডিও বানাই। তো সবাই সাপোর্ট করো। আর আমি আজকে যে ইনফরমেশান দেবো একদম 100% সঠিক ইনফরমেশান দেবো। যারা ছেলে মেয়ে চাইছো তারা আমার ভিডিও দেখে তারা কিন্তু অনেকেই প্ল্যানিং করছো। তো সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো। আমার মেয়ের সময় পিরিয়ড ডেট ছিল 13 নভেম্বর 2021, মানে 13ই নভেম্বর 2021 সালে, ঠিক আছে? ঠিক পূর্ণিমার 5 দিন আগে আমার পিরিয়ড আসে। সেই দিনটা শুক্লপক্ষ ছিল, কৃষ্ণপক্ষ নয়, শুক্লপক্ষ ছিল, মানে হচ্ছে ঠিক পূর্ণিমার 5 দিন আগে। এইবার সেই ডেটটা পূর্ণিমার আগে হচ্ছে 5 দিন, যেহেতু অমাবস্যার পর থেকে পূর্ণিমার আগে পর্যন্ত শুক্লপক্ষ থাকো, তো আমার শুক্লপক্ষতে পিরিয়ড আসে। এবার শুক্লপক্ষতে পিরিয়ড আসলেও শুক্লপক্ষ দেখো একদম পূর্ণিমার আগে, মানে একাদশীর পর থেকে কিন্তু একটা জ্যোৎস্না ভাব চলে আসে। ওই টাইমটাতে পিরিয়ড আসলে কিন্তু বেশিরভাগটা মেয়ে সন্তানই হয়, আর আমারও কিন্তু মেয়ে সন্তানই হয়েছিল। অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসে 2023 সালের নভেম্বর মাসের 11 তারিখ, 12 তারিখ ছিল অমাবস্যা। আমরা সকলেই জানি অমাবস্যার আগের দিন থাকে কৃষ্ণপক্ষ, অমাবস্যার পরের দিন থেকে শুরু হয়ে যায় শুক্লপক্ষ। অমাবস্যার পরের দিন থেকে শুরু করে পূর্ণিমার আগের দিন পর্যন্ত শুক্লপক্ষ থাকে। পূর্ণিমার পরের দিন থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়ে অমাবস্যার আগের দিন পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকে। এইবার অনেকে বলছো যে দিদিভাই যে শুক্লপক্ষে পিরিয়ড আসলে কি সন্তান হয়? দেখো, যদি অমাবস্যার পরে 2-3 দিনের মধ্যে পিরিয়ড আসে, অমাবস্যার আগে কৃষ্ণপক্ষে 3-4 দিনের মধ্যে পিরিয়ড আসে, মানে অ্যাকচুয়ালি অমাবস্যার আগে পরে, আগে বা পরে একদম সামনাসামনি টাইমটাতে, কাছাকাছি টাইমটাতেই যদি তোমাদের পিরিয়ড আসে তাহলে ছেলে সন্তান হওয়ার লক্ষণ বেশি। মানছি কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ দুই পক্ষতে ছেলে সন্তান হচ্ছে, আর এটা হয় স্বাভাবিক, কিন্তু সেটা সামনের টাইমটাতে হয়, যেমন অমাবস্যার আগের দিন বা তার আগের দিন, মানে কৃষ্ণপক্ষ থাকছে দুদিন আগেও, আবার অমাবস্যার পরের দিন শুক্লপক্ষ, দ্বিতীয় দিন তৃতীয় দিনেও পিরিয়ড আসলে ছেলে হচ্ছে। আমার নিজেরই হাজবেন্ডের, যেখানে আমরা কোয়ার্টারে থাকি, এখানে আমার সাথে একজন ছিল, তার পূর্ণিমার দিন পিরিয়ড এসেছিল, তার মেয়ে হয়েছে। সে প্রেগনেন্সি অবস্থাতেই আমার সাথে আমাদের এখানেই ছিল, একসাথেই ছিলাম, তার মেয়ে হয়েছিল। এটা 100% ট্রু, মেয়ে হয়েছে। অনেকে আমাকে কমেন্ট করে যে দিদি ভাই আমার এই সময় পিরিয়ড এসেছে। আমি অনেককে কমেন্ট করেছি, তোমরা আমার 1 বছর আগে প্রথম শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কি হয়, অমাবস্যাতে পিরিয়ড কি হয়, এই টপিক নিয়ে ভিডিও 1 বছর আগে আমি বানিয়েছিলাম আমার ছেলে হওয়ার পরে। এই টপিকের ভিডিও ইউটিউবে একটাও ছিল না, আমি প্রথম বানাই আর আমার ভিডিওটা ভাইরাল হয়। আর আমার ভিডিও টপিক দেখে দেখে এখন সবাই এই টপিকেই ভিডিও বানায়, ঠিক আছে? তারপরেও কিছু লোকজন আমাকে এসে বলছে তুমি নাকি কপি করো, মানে আমি নাকি অন্য ভিডিও কপি করে ভিডিও বানাই।
আর আমার ভিডিও যারা দেখো, অন্যের ভিডিও নিশ্চয়ই দেখো, তার কথা আমার কথার ধরন একদম আলাদা। তার কারণ হচ্ছে আমি কারোর ভিডিও অ্যাকচুয়ালি দেখি না। এক নম্বর কথা, আমি কারোর ভিডিও দেখি না। আমার প্রেগনেন্সিতে আমার ছেলে মেয়ে দুটোই হয়েছে, তাই তাদের সিমটমস কী, তাদের সমস্ত কিছু কিন্তু আমার জানা 100%। অনেকের ছেলে আছে মেয়ে নেই, তারপরও সে ভিডিও বানিয়ে ফেলছে মেয়ে সন্তানের লক্ষণ। সে জানলো কী করে? সে তো জানতেই পারবে না, সে তো বুঝতেই পারবে না। তার শরীরের লক্ষণ না দেখা দিলে, শরীরে অনুভব না করলে সে কখনো নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারে না। অন্যের কাছ থেকে শুনে কখনো এরকম হয় না, ঠিক আছে? তো আমার মেয়ে শুক্লপক্ষতে পিরিয়ড আসে 5 দিন আগে, অমাবস্যার 5 দিন আগে পিরিয়ড এসেছিল, শুক্লপক্ষ ছিল। আর আমি কনসিভ করেই আমি জোড়া দিনেই ট্রাই করেছিলাম, কিন্তু তাও আমার মেয়ে হয়েছিল। তাই জোড়া দিন বিজোড় দিন বলে কিছু হয় না। ছেলে সন্তান হলে অমাবস্যাতেই বেশিরভাগটা ছেলে সন্তান হয়। পূর্ণিমাতে অনেকে বলছে হয়, তবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার অমাবস্যার আগের দিন পিরিয়ড আসে, আর অমাবস্যার আগের দিন কৃষ্ণপক্ষ ছিল, তবে সেটা সকলে বলছে যে পূর্ণিমার মধ্যে পড়ছে। তবে পূর্ণিমার দিন, পূর্ণিমার পরের দিন পিরিয়ড এসেছে, এরকম অনেকের মেয়ে হয়েছে, আমি কিন্তু বলেছি। আর আমার যে কমেন্ট বক্স তোমরা অনেকে দেখতে পারবে আগের ভিডিওগুলো চেক করলে, সেখানে দেখবে সবাইকে রিপ্লাই করতাম আর সবাই মিলে যেত। যাদের পূর্ণিমাতে পিরিয়ড এসেছে তাদের কিন্তু মেয়ে হয়েছে, যাদের অমাবস্যায় পিরিয়ড এসেছে তাদের ছেলেই হয়েছে। সাধারণত অমাবস্যার আগের দিন দুদিন তিন দিন আগে বা অমাবস্যার 2-3 দিন পরে যদি পিরিয়ড আসে, সেটা কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ হোক, তাহলে কিন্তু ছেলে সন্তান হবে। যদি পূর্ণিমার দিন, পূর্ণিমার আগে বা পূর্ণিমার 2-3 দিন পর যদি পিরিয়ড আসে, তাহলে কিন্তু মেয়ে সন্তান হবে। আমার হয়েছিল, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমার পিরিয়ড ডেট আবারও বলছি, 13 নভেম্বর 2021 আমার মেয়ের পিরিয়ড ডেট, আমার মেয়ে যখন হয় আমি কনসিভ করি। ছেলের সময় 11 নভেম্বর 2023। আসলে একটু ক্যালেন্ডার তোমরা চেক করো, তাহলে বুঝতে পারবে আমার কথাটা সত্যি নাকি মিথ্যে। আর আজ পর্যন্ত আমি যতজনকে রিপ্লাই করেছি সবার কিন্তু মিলেছে। তাই বলবো তোমাদের, যারা সন্তান চাইছো ছেলে সন্তান, তারা অবশ্যই অমাবস্যার আগের দিন যদি পিরিয়ড আসে তোমরা ট্রাই করো। অমাবস্যার আগের দিন পিরিয়ড আসলে 100% ছেলে সন্তানই হয়, আমার কিন্তু হয়েছে। আর অমাবস্যা আর পূর্ণিমার আগে, ধরো পূর্ণিমার আগে পিরিয়ড আসছে বা পূর্ণিমার দিন পিরিয়ড আসছে, তাহলে অবশ্যই ট্রাই করো, তোমাদের মেয়ে সন্তানই কনসিভ হবে। বেশিরভাগটাই পূর্ণিমার আগে বা পূর্ণিমার পরে পিরিয়ড আসলে সেই সময়টাতে কিন্তু বেশিরভাগটাই মেয়ে হয়। আর অমাবস্যার আগে বা অমাবস্যার কয়েকদিন পরে বা দুদিন পরে একদিন পরে পিরিয়ড আসলে ছেলে সন্তান হয়। আশেপাশের দিনগুলোতেই ছেলে সন্তান হয়। বেশি হয়ে গেলে 8-9 দিন 10 দিন 11 দিন হয়ে গেলে সেক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ বেশি, যেটা আমার হয়েছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই চেষ্টা করো, 100% শিওর তোমাদেরকে দিতে পারি। অমাবস্যার আগের দিন পিরিয়ড আসলে তখনই ছেলে সন্তানের জন্য ট্রাই করো, সমস্ত কিছু ছেড়ে দাও। অমাবস্যা পূর্ণিমা একদিন দুদিন পরে আগে পিছে 7-8 দিন পরে সমস্ত দিন ছেড়ে দাও। অমাবস্যার আগের দিন, একদম অমাবস্যার আগের দিনই পিরিয়ড যাদের আসছে তারা ট্রাই করো ছেলে সন্তানের জন্য, হবেই। সেটা জোড়া বিজোড়া যে কোনো দিন হবে ছেলে সন্তান, 100% এটা গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদেরকে। এছাড়াও আর যারা মেয়ে সন্তান চাইছো, মেয়ে সন্তানের ক্ষেত্রে পূর্ণিমার আগে পিরিয়ড আসলে তারাও ট্রাই করো। পূর্ণিমার আগে পিরিয়ড আসলে মানে দুদিন একদিন আগে পিরিয়ড আসলে তারা ট্রাই করো, তাদেরও মেয়ে সন্তানই হবে যারা মেয়ে সন্তান চাইছো। এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো, অনেকেই বলছো যে তোমার তো শুক্লপক্ষে পিরিয়ড এসেছে মানে অমাবস্যায় পিরিয়ড এসেছে তোমার মেয়ে হয়েছে, আর কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছে মানে পূর্ণিমাতে পিরিয়ড এসেছে, তার মানে তোমার হচ্ছে অমাবস্যায় মেয়ে হয়েছে, পূর্ণিমাতে ছেলে হয়েছে, এরকমও অনেকে কমেন্ট করেছো। তো সেই ক্ষেত্রে কথাটা ধরতে গেলে হ্যাঁ, 14 দিন যেহেতু থাকছে, পূর্ণিমার পরে যেহেতু 14 দিন অমাবস্যার আগ পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকছে, আমার কৃষ্ণপক্ষ পিরিয়ড এসেছে, যদি আমি সেটাও মেনে নিই তাহলেও কিন্তু তোমরাও ট্রাই করো, অমাবস্যার আগের দিন পিরিয়ড আসলেও তোমরা ট্রাই করো ছেলে সন্তানের জন্য ছেলেই হবে, আর পূর্ণিমার আগের দিন পিরিয়ড আসলে ট্রাই করো মেয়ে সন্তানই হবে, ঠিক আছে? এইবার হচ্ছে বিশেষ কথা একটা তোমাদেরকে বলবো, আজ পর্যন্ত যাদের অমাবস্যাতে পিরিয়ড এসেছে, অমাবস্যা 2-3 দিন পরে পিরিয়ড এসেছে, অমাবস্যা 2-3 দিন আগে পিরিয়ড এসেছে, এই যে পাশাপাশি দিনের মধ্যে পিরিয়ড আসছে, অমাবস্যা থাকতে থাকতে অন্ধকার ভাবটা থাকতে থাকতে যাদের পিরিয়ড আসে তাদের কিন্তু ছেলেই হচ্ছে। আর পূর্ণিমার যে জ্যোৎস্না ভাব বাইরে কিন্তু দেখা যায় জ্যোৎস্নাতে, ওই ভাবটা যদি থাকে, ধরো আজকে পূর্ণিমা, আজ থেকে 5-6 দিন আগের থেকে দেখবে চাঁদটা গোলাকৃতি হতে শুরু করেছে আর বাইরে পুরো দেখা যাচ্ছে ঠিক মতো, এরকম ভাব চলে আসলে বা একাদশীর পরের দিন পিরিয়ড আসলে, এই সময়টাতে পিরিয়ড আসলে বা একাদশীর দিন পিরিয়ড আসলে, মানে পূর্ণিমা ধরো আজকে, আজ থেকে 4 দিন 5 দিন আগে কিন্তু একটা একাদশী হয়, সেই সময় থেকে শুরু করে পূর্ণিমার আগ পর্যন্ত পিরিয়ড আসলেও কিন্তু মেয়ে সন্তানই হয়। আর যাদের অমাবস্যার আগে যে একাদশী হয় সেই দিন থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত যাদের পিরিয়ড আসে তাদের কিন্তু ছেলে সন্তানই হয়। আর এটা একদম 100% সঠিক, এটা মানে কোনো ভুল নেই, এটা কোনো ভুল নেই, এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এমনকি অনেককে দেখেছি, দেখে তারপরে তোমাদেরকে আমি রিপ্লাই করছি। সোশ্যাল মিডিয়াতে ভুল ইনফরমেশান একদমই দেবো না, সঠিক দেবো, সঠিক দিলে সকলে আমায় চিনবে, দেখবে, আমার ভিডিও ভালোবাসবে, ঠিক আছে? এবার আমি বলবো যে জোড়া দিনে সহবাস করলে সত্যি কি ছেলে সন্তান হয়? ধরো আমার অমাবস্যাতে পিরিয়ড আসেনি, আমার পূর্ণিমাতে পিরিয়ড এসেছে, তাহলে আমি যদি জোড়া দিনে সহবাস করতাম তাহলে কি আমার ছেলে সন্তান হতো নাকি মেয়ে সন্তান হতো? একটা কথা বলি, জোড়া দিন বিজোড়া দিন বলে কিছু হয় না। জোড়া দিনের পিরিয়ড, ধরো জোড়া দিনে অনেকে বলে যে জোড়া দিনে পিরিয়ড আসলে নাকি ছেলে সন্তান হয়, আমার কিন্তু বেজোড়া দিনে পিরিয়ড এসেছে, তাও কিন্তু ছেলে সন্তান হয়েছে, বেজোড়া দিনে পিরিয়ড এসেছে, মেয়ে সন্তান হয়েছে। আর আমার আল্ট্রাসাউন্ড রিপোর্টের কাগজপত্র সমস্ত কিছু ভিডিও করা আছে, সেখানেও দেখতে পারো। আমার LMP date বা লাস্ট পিরিয়ড ডেট কোনো ভুল নেই, আমার পুরো ঠিকঠাকই বলেছি তোমাদের সাথে। তাই বলবো যাদের অমাবস্যার আগের দিন পিরিয়ড আসছে, অমাবস্যার আগের দিন পিরিয়ড আসছে তাদের ছেলে সন্তানের জন্য ট্রাই করো, যাদের পূর্ণিমার আগের দিন পিরিয়ড আসছে তারা মেয়ে সন্তানের ট্রাই করো। 100% ছেলে সন্তান চাইলে ছেলে সন্তানই হবে, মেয়ে সন্তান চাইলে মেয়ে সন্তানই হবে। মেয়ের সময় যখন আমার ফার্স্ট প্রেগনেন্সি আসে তখন আমার থাইরয়েড ছিল, ডক্টর দেখাই, ডক্টর আমাকে বলেছিল যে 14তম বা 16তম বা 15তম দিনে তোমার ওভুলেশন ডে, আমার 30 ডেজ পর পর আমার পিরিয়ড হয় প্রত্যেক মাসে মাসে। যেহেতু আমার থাইরয়েডটা একটু বেশি ছিল, 5 পয়েন্ট সামথিং কিছু একটা হবে, এখন খেয়াল নেই, এখন কমে গেছে, এখন কিছু নেই। তবে ওই জন্য ডক্টর দেখিয়েছিলাম, তো প্রেগনেন্সির জন্যই ডক্টর দেখিয়েছিলাম যাতে আমার অসুবিধা না হয় প্রেগনেন্সিতে থাইরয়েডের জন্য। তো ডক্টর আমাকে বলেছিল 14 বা 15তম দিনে বা 16তম দিনে তুমি মেলামেশা করো, তোমার ওভুলেশন ডে। তো আমি 12তম দিন থেকে প্রত্যেক দিন একদিন পর একদিন করে গেছি সহবাস, তারপরেও আমার মেয়ে সন্তান হয়। তো জোড়া দিনেও কিন্তু আমি সহবাস করেছিলাম, তো মেয়ে সন্তানই হয়েছিল। তো তোমাদেরকে বলবো জোড়া বিজোড়া বলে কোনো কিছু নেই, অমাবস্যার আগের দিনই ট্রাই করো ছেলের জন্য, পূর্ণিমার আগের দিন ট্রাই করো মেয়ের জন্য, তোমাদের 100% মনের ইচ্ছে পূরণ হবে। আর মনীষা দাস একজন আমাকে কমেন্ট করেছে, তুমি নাইটি পরে ভিডিও বানাও আর তুমি নাকি সঠিক ইনফরমেশান দাও, তুমি লোকের কপি করো। আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 10,000 হতে কিছুটা কম। আমার ভিডিও প্রথম ভাইরাল হয় আজ থেকে 1 বছর আগে, আমার ছেলে হওয়ার পর ছেলে সন্তান হওয়ার লক্ষণ, অমাবস্যাতে বা পূর্ণিমাতে পিরিয়ড আসলে কি সন্তান হয়, ছেলে নাকি মেয়ে, এই নিয়ে বলো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, চলো। প্রথম আমি ভিডিও বানাই, তো আমার ভিডিও ভাইরাল হয়। আর আমার ভিডিও দেখে যে সে অন্য একজন মানে চ্যানেলের নাম নিয়ে এসে আমাকে বলছে তুমি তার কপি করে ভিডিও বানাও। তো আমার ভিডিও দেখে আজ পর্যন্ত সে কপি করে এসেছে, আর আজকে সে মানে অন্য কেউ এসে আমাকে বলছে আমি নাকি তার কপি করি। আমি নিজে রিসার্চ করি, ফোন ঘেটে অনেক কিছু জেনে, আমার ডক্টরের কাছ থেকে জেনে আমি ভিডিও বানাই। আমি না জেনে শুনে কোনো ফালতু লোকের ভিডিও দেখে ভিডিও আমি বানাই না। আমি আমার ডক্টর আছে, তারপরে আমার নিজের ছেলে মেয়ে হয়েছে, সেই সব অভিজ্ঞতা থেকে সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা সকলেই জানো যে আমার নর্মাল ডেলিভারি, আর আমার দুটোই নর্মালে হয়েছে। আমার ছেলে প্রিম্যাচিওর হয়েছিল ডেলিভারি ডেটের আগে। আমি কিন্তু বলতে পারবো প্রিম্যাচিওর বেবি হলে তার কী কী সমস্যা হতে পারে, তাকে কীভাবে কেয়ার করতে হয়, কী কী মেডিসিন দিতে হয়, তাকে কীভাবে রাখা হয়েছিল এনআইসিইউতে, কী কী করতে হয়, কেন এই প্রবলেম হয়েছিল, এগুলো আমি বলতে পারবো, অন্য কেউ নয়। তার কারণ তার এই ঘটনা না ঘটলে সে কিন্তু কখনোই বলতে পারে না। তাই মনীষা দাস, তোমাকে একটা কথা বলি, অন্যের হয়ে সালিশা করতে আসবে না। আমার ভিডিও সে দেখে দেখে কত কপি করেছে, আমি এখন প্রমাণ দিতে চাইলে দিতে পারি। প্রচুর আগে প্রচুর মানে প্রচুর কপি করতো, আর এখন তো আমার ইচ্ছা মতো আমি ভিডিও বানাবো না, আমার যেটা ইচ্ছা হবে সেটা আমি জানাবো। আমার নর্মাল ডেলিভারি হয়েছে কিছুদিন আগে, একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই ব্লিডিং কতদিন হয়, কি হয় না হয়, নর্মাল ডেলিভারির ব্যাপারে একটু বলো। ভিডিও বানিয়ে দিয়েছি, সে দেখেছে, কমেন্ট করেছে, তার ভালো লেগেছে। আমি সকলের মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করি, তার কারণ হচ্ছে সকলে আমার ভিডিও দেখতে পছন্দ করো যারা, তারা আমার ভিডিও প্রত্যেক দিনই দেখো, এটুকু আমি বিশ্বাস করি। আর সে আমাকে বলছে তুমি নাইটি পরে ভিডিও বানাও। আচ্ছা, নাইটি পরে ভিডিও বানানো কি খুব খারাপ? লিপস্টিক লাগিয়ে, কাজল লাগিয়ে, আইলাইনার লাগিয়ে, মেকআপ করে বসে আমি কখন টাইম পাবো? আমার দুটো ছেলে মেয়ে, এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে, এই যে ছেলে আমার নিচে দাঁড়িয়ে, এদেরকে রেখে আমি এভাবে ভিডিও বানাই, ঠিক আছে? আমি প্রত্যেকদিন মাঝে মাঝে ভিডিও দিই, প্রত্যেকদিন দিতে পারি না বলে আমার শর্ট ভিডিও আমি কন্টিনিউ রাখি, আর বড় ভিডিও মাঝে মধ্যে যেদিন টাইম পাই সেদিনই দিই, দুদিন অন্তর হোক, একদিন অন্তর হোক, বা পরপর যেদিন পারি সেইভাবে দিই।